বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ না রি দিবে আরও দিন খুলেল্লা রে দেবে না রেদিবা লব্বাই লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ভারত বর্ষা ভারত বর্ষা ভারতবাসী রইকো ভারতবাসী রইকো ভারত বর্ষের সংবিধান পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হিফাজতের জন্য আমাদের ওপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদুয়া লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন এ দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দু আল্লাহ আমিন আল্লাহ হম্মা আমিন আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে আমাদের এই চেষ্টাকে আপনি কবুল করেন আমরা ভুল করিছি আল্লাহ বার বার সেকুলার নামে ভণ্ডগুণোকে বিশ্বাস করে মেহনত করে তাদের জন্য লড়াই করেছি ভাই ভাই খুনো খুনি করেছি মারপিট করেছি আজকে সেই সেকুলার গুণ সব ডুব মেরেছে আর কেন্দ্রের জালিম সরকার মসজিদ মাদ্রাসা দিন ইসলামের অকাপের ওপরে হাত দিয়েছে মালিক আপনার কাছে দোয়া চাই ফেরাউন যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন নমরুদ যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন সাদ্দ জীভাবে মিটেছে এদেরকেও মিটাবেন মালিক আমার দেশকে এই জালিমদের হাত থেকে হেফাজত করুন আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিএসএফ বাহিনী যারা সংবিধানকে নিয়ে চলে তাদেরকে সুস্থ জীবন দিন তাদেরকে পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখেন আমার দেশের সনাতনী হিন্দু জৈন খ্রিস্টান শিখ পাঞ্জাবি বৌদ্ধ সমস্ত ধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে মিলেমিশে রাখেন এ তাম কায়নাতে সৃষ্টিকর্তা আল্লাহ জানি আপনি আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছেন যে তোরা আমাকে কত ভালোবাসিস দেখবো আল্লাহ আপনার পরীক্ষায় যেন আমরা নিজেদের জানকে দিয়ে হলো এই জালিমের গদিকে তুলতে পারি এ ক্ষমতা আপনি আমাদেরকে দেবেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন পাশাপাশি আপনার কাছে ভিক্ষা চায় আপনি আমাদেরকে আরও কামিয়াবি দেন এখান থেকে দোয়া আছে আমার ছোটো ভাইকেও আপনি কামিয়াবি দেন আরও যারা নাই সত্যের সাথে কাজ করছে তাদেরকেও কামিয়াবি দেন মালিক ধোকাবাস চিটিংবাদ প্রতারণাকারী বেশি মুনাফেক মুসলমানদের থেকেও আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দেন আমার রাজ্যকে সুন্দর রাখুন ভালো রাখুন নিরাপদে রাখুন প্রশাসন বন্ধুদেরকে আল্লাহ তাদেরকেও সুন্দর জীবন দেন তাদের উপরে অনেক চাপ পেশার তারপরও দোয়া চাই মালিক তাদের পক্ষ থেকে যারা নিরপেক্ষভাবে কাজ করে তাদেরকে ভালো রাখবেন আর যদি কেউ গায়ের জোর পাওয়ারের জোর দেখায় মালিক তার বিচারও আপনার কাছে দিলাম মালিক আপনি তাদের বিচার করবেন এই সাধারণ মানুষকে আপনি হেফাজত করবেন এই সংগঠনের ছেলেদের প্রচেষ্টাকে কবুল করুন ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম না না আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আরও করছি আপনাদের এখান থেকে শুরু হলো তো যাক আস্তে আস্তে যাবেন আস্তে আস্তে যাবেন যেদিন আমি কলিকাতায় ডাকবো খবর পেলে একটু সময় দিতে হবে আশা রাখছি আশা রাখছি আস্তে আস্তে যান আস্তে আস্তে যান আসসালামু আলাইকুম